কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার।
কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার।
অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক।
অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমির মালিক জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠানো হয়।
শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক।
কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন ধরে বসবাস
এখানে আমার ঠাকুরদাদা থেকে গেছে, আমার বাবা থেকে গেছে, তারপরে আমি তার ছেলে। আমার বয়স এখন ৭০ বছর।
কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার।
গতদিন একটা অ্যাডভোকেট চিঠি পাঠিয়েছিল আমাদের কাছে, তখন আমরা বুঝলাম যে ব্যাপারটা তো অন্যদিকে যাচ্ছে।
অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমির মালিক জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠানো হয়।
এমনি কানাঘুষো শুনেছি যে প্রমোটারের কাছে ইনি বিক্রি করছেন, এই বাড়িওয়ালা রামনাথ ঠাকুর এবং তার ছেলে সঞ্জয় ঠাকুর বিক্রি হয়ে গেছে বলছে।
কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন ধরে বসবাস করে
এখন উনি যদি আমাদের না জানিয়ে বিক্রি করে ফেলে, তাহলে তো আমরা জানিয়ে এখানে আছি, আমরা তো অপরাধ করছি না।
কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার।
আমরা ভাড়া দিই, প্রত্যেক মাসের রসিদ আছে, সমস্ত কিছু।
অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমির মালিক জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠানো হয়।
যত সাল থেকে এখানে আছি তত সাল থেকে আমার রসিদ রাখা আছে এবং প্রত্যেকের কাছেই আছে।
তারা যদি সারেন্ডার না হন ওর কাছে, তাহলে এই লড়াইটাতে আমি পুরোপুরি এনাদের পাশে থাকব। মানুষকে ভয় দেখানো এখন সোশ্যাল মিডিয়া যুগ আছে, ভয় দেখিয়ে ঘর খালি করে দেবে। আমি বলছি রাস্তায় একটা পান দোকান খালি করে দেখিয়ে দিত, অত সোজা ব্যাপার থাকে না। এনাদেরকে ইউনাইটেড থাকতে হবে। একটা আমি তো বললাম চারোদিকে পোস্টার লাগিয়ে দিন, অসাধু শক্তিরা দূর হটো, এই জমি বিক্রি করা যাবে না। জমি বিক্রি করতে গেলে মালিককে আমাদেরকে দিতে হবে, আমরা এখানে 100 বছরের বাসিন্দা, এইটা নোটিশ লাগিয়ে দেন নাগরিক মঞ্চ তরফ থেকে। এখন আমার উপরে বিশ্বাস করেছে, আমি খবর পেয়েছি, আমি এসেছি, আমি ওনাকে লিগাল সাজেশন দিয়েছি, প্লাস এটাও বলেছি কি আমি থাকবো আপনার পাশে, আপনার যদি উকিল না করতে পারেন সে আমার লয়ার কিন্তু আপনার কেস লড়ে দেবে।
পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমির মালিক জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠানো হয়। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন ধরে বসবাসকারী কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকায় ১৫ এলাকায় না এলাকার কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারের ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠক বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজার এলাকায় ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকায় কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারের ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠক বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজার এলাকায় ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক।
কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকায় কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারের ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠক বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজার এলাকায় ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকায় কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারের ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠক বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক।
কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজার এলাকায় ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকায় কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারের ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠক বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠান বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজার এলাকায় ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। শুক্রবার খবর পেয়েই মান্দারী বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। অপরদিকে রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছেন বাড়ির মালিক। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকার ১৫ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকায় ১৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন ৫০ থেকে ৬০টি পরিবার। অভিযোগ, বসবাসকারী ভাড়াটিয়ার কাছে জমি খালি করার আইনি মারফত চিঠি পাঠানো হয়। কাঁচরাপাড়া পৌরসভার মান্দারী বাজার এলাকায় ১৫ নম্বর ওয়ার্ডে কি হচ্ছে?